আচ্ছা, পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট হতে পারে না?
যিশু নীলাঞ্জনার বিয়ে ভাঙার খবরের মাঝে টলিপাড়ায় আবারও বিচ্ছেদের সুর। বিয়ে ভাঙছেন ঋষি কৌশিক। ঋষি কৌশিক ছোট পর্দার অতি পরিচিত মুখ। ইষ্টিকুটুম সহ এখানে আকাশ নীল, কুসুমদোলা, কোড়া পাখি, একদিন প্রতিদিন ইত্যাদি ধারাবাহিকে অভিনয় করেছেন। আর প্রতিটি মেগাই দারুণ জনপ্রিয় হয়েছিল। কিছুদিন আগেই একটি রহস্যজনক ইঙ্গিতবহ পোস্ট করেছিলেন ঋষি কৌশিক। দিন কাটতে না কাটতেই এবার সত্য ঘটনা প্রকাশ্যে আনলেন। জানা গেল সেই পোস্টের কারণও, যদিও স্পষ্ট করে তিনি কিছুই জানাননি। দু হাজার বারো সালের নভেম্বর মাসে দেবযানীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তিনি এবং তার স্ত্রী অভিনয় জগতে এলেও প্রথমে অন্য পেশায় নিযুক্ত ছিলেন। কিছুদিন আগে ঋষি তাঁর সোশ্যাল মিডিয়ায় লেখেন, মেরুদণ্ডহীন, আত্মসম্মানহীন, লোভী এবং আপাদমস্তক ভুল মানুষের সাথে পথ চলার চাইতে সারা জীবন একলা চলা অত্যন্ত সুখ, শান্তি এবং সম্মানের। এবার অনুমান করা হচ্ছে এটা তাঁরই জীবনের গল্প। নাম উচ্চ রেখে এক দম্পতির পথ চলার গল্প শেয়ার করলেন অভিনেতা ঋষি কৌশিক। যে গল্প বললেন তার সারমর্ম করলে দাঁড়ায়, বিয়ের আগেই মেয়েটির বিপরীতধর্মী জীবনযাপনের আভাস পেয়েছিলেন ছেলেটি। তবে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয় যে বিয়ের পর পরিস্থিতি বদলে যাবে, কিন্তু হিতে বিপরীত হয় পরিস্থিতি। বদলানো তো দূর অস্ত। ঋষির কথায় মেয়েটি আরও বেপরোয়া হয়ে ওঠে এবং ক্রমাগত ছেলেটির জীবনে সর্বত্র নাক গলাতে শুরু করে। জীবনে যখন অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয় তখন ছেলেটি বোঝায় যে তার পক্ষে আর একসঙ্গে থাকা সম্ভব হচ্ছে না এভাবে। এবং একথা বলার পরেই অভিনেতা আরও মারাত্মক অভিযোগ তোলেন যে মেয়েটিকে সুস্থ পথে বিচ্ছেদের কথা জানালেই সে নাকি থানা, পুলিশ এবং বড় কর্তাদের ভয় দেখায়। ঋষি এও জানান, দীর্ঘ বারো বছর ছেলেটি সব সহ্য করে সংসার বাঁচানোর তাগিদে সহ্য করে এসেছে, কিন্তু আর পারছে না।
স্বভাব বদলায় না, মেয়েটিরও বদলায়নি। আচ্ছা তোমরাই বলো তো, কখনো বছরে দু একটা অকেশনে খালি শাড়ি পরে মাথায় বড় টিপ নিয়ে, সিঁথিতে সিঁদুর নিয়ে, এদিকে খুব খুব করে সিগারেট খাওয়া, অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে এসে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা, এগুলোই কি হাই ভ্যালুড উম্যানের পরিচয়?
তার স্ত্রী বাইরের লোকের কাছে নিজেকে লক্ষ্মীমন্ত দেখায়, একই সঙ্গে ইদানিং নাকি সবাইকে বলে বেড়াচ্ছে যে ছেলেটি নাকি মানসিক রোগী হয়ে গিয়েছে। এমত অবস্থায় ঋষি কৌশিক অনুরাগীদের থেকে জানতে চেয়েছেন ছেলেটির কী করা উচিত। ইষ্টিকুটুম খ্যাত অভিনেতার এই পোস্টে অনেকেই আন্দাজ করছেন যে এটা তার জীবনেরই ঘটনা। অনেকেই বুদ্ধি দিয়েছেন এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত। শুধু তাই নয়, তারকা দম্পতি আর এক ছাদের তলাতেও থাকছেন না। পৃথিবীর সমস্ত কষ্ট কি শুধু মেয়েদেরই হয়, পুরুষদেরও কষ্ট হয়? ফেসবুক লাইভে এসে জানালেন ঋষি কৌশিক। এই করুণ দাম্পত্য কাহিনী কি অভিনেতার নিজের? ঋষি ফেসবুক লাইভের কমেন্ট বক্সে প্রশ্ন ছুড়ে দিয়েছেন অনেকেই। এবার উল্লেখ্য, অভিনেতা তার মন্তব্যে বারো বছর কিংবা এক যুগ ধরে দাম্পত্য যন্ত্রণা সহ্য করবার কথা জানিয়েছেন। ঋষির এই পোস্টে স্তম্ভিত তার ভক্ত অনুরাগীরা।